আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। এই কম্পিটিশনের বাজারে আপনি কিভাবে আপনার স্কিলকে বিল্ড আপ করবেন সেটা ভাবছেন, বারবার বার ফেল করছেন কিন্তু হাল ছাড়ছেন না, আবার পুনরায় শুরু করবেন ভাবছেন, তাহলে আমরা আছি আপনার পাশে। সঠিক গাইডলাইন দিয়ে মার্কেটে টিকে থাকার নলেজ দিব ইনশাল্লাহ। এর জন্য প্রথমে আপনাকে আপনার মাইন্ড স্থির করতে হবে। পূর্বে যা হবার হয়েছে সেই ভাবনে না ভেবে নতুন করে শুরু করুন, আমরা আছি আপনার সাথে। আমরা আপনাকে সঠিক গাইডলাইন দিয়ে অনলাইন মার্কেট প্লেসে উঠিয়ে আশানুরূপ আয় করাই ছাড়বে, যদি আপনি আমাদের দেওয়া দিক নির্দেশনা মানেন। আমার এই চ্যানেল এ আলাপ আলোচনা করব কিভাবে অনলাইন থেকে সহজে ইনকাম করবেন এবং কিভাবে মার্কেট প্লেসে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে মার্কেটিং করবেন। এছাড়াও আপনাদের দেওয়া সকল প্রশ্নের উত্তর দিব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। হাফেজ।